মাঠের প্রস্তুতি এখন আমরা দেখব, ঠিক আছে? ভোটের মাঠের প্রস্তুতি। ভোট গ্রহণ চলছে, প্রস্তুতিমূলক ভোট গ্রহণ। জাল ভোট কিভাবে দেওয়া হয় তারই আসলে প্রস্তুতি চলছে এখন, জাল ভোটের প্রস্তুতি। দেখুন, এই যে হাঙ্গামা শুরু হয়ে গেছে, আইন শৃঙ্খলা বাহিনীর অ্যাকশনটা কি হয় দেখা যাবে। এই যে জাল ভোট দেওয়া হচ্ছে, দেখা যাক। এই যে অলরেডি আইন শৃঙ্খলা বাহিনী চলে এসেছে, দেখি আমরা কি করি।
একজন কথা বলো, আপনাদের কি আরো আপত্তি? নেতাকে একজন সামনে আসো।
ভোট মানি না,
মানি না, মানবো। তোমরা ভাই কথা বলো না, আমরা তার কাছ থেকে তোমাদের সুযোগ সুবিধা সবকিছু দেওয়ার ব্যাপারে কথা বলবো। তোমরা শান্ত থাকবা?
মানি না, মানবো না।
তোমরা যদি ভালো বলি তাহলে তোমরা মানবা? আচ্ছা, তোমাদের পক্ষেই কথা বলবো। তোমাদের যে নেতা সে আমাদের সাথে কথা বলুক, আমরা বিবেচনা করব কি করা যায়।
৩,৫০০ ভোট মারা শেষ।
আচ্ছা, পরে দেখা যাবে, সেটা আমরা পরে জানাবো। এই তুমি সামনে আসো, আরো সামনে। আচ্ছা আচ্ছা, দাঁড়ান, আমরা একে নিয়ে যাচ্ছি, আমরা তোমাদের ব্যাপারটা আমরা বুঝবো। আমাদের ওখানে যাবেন স্যাররা আছে, কথা বলবেন।
আমার নেতার কিছু হলে।
এই যে নেতা আছে, প্রিজাইডিং অফিসার আছে, প্রিজাইডিং অফিসার। এই যে দুইজন আক্রমণকারী দল সদস্যকে আটক করা হয়েছে। সদস্য, এই যে মুরব্বীরা ভোট দিতে আসছে তাদেরকেও দেখানো যাচ্ছে।